চমচম, কাঁসারবাসন, তাঁতের শাড়ী এ নিয়ে টাঙ্গাইল বাড়ি। প্রায় দুশো বছরের ঐতিহ্যবাহী হাট এটি হলো টাঙ্গাইলের করটিয়া হাট। আসসালামু আলাইকুম বন্ধুরা, যাত্রা শুরু করলাম মহেরা থেকে, যাব টাংগাইল করটিয়া হাট। তবে যেতে হলে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে টাঙ্গাইলের করটিয়া বাইপাস থেকে ডান পাশ দিয়ে চলে যেতে হবে করটিয়া হাটে। আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম করটিয়া হাট। দেখতেই পাচ্ছেন যে করটিয়া হাটের চিত্র। তবে হাটে ঢোকার পূর্বে আমার মোটরসাইকেলটি পার্কিং করে তারপরে ঢুকে যাব বাজারে বা হাটে। ওখানে মোটরসাইকেলটি রাখবো। রাখতে হলে বিশ টাকা দিতে হবে। আপনারা যারা এই করটিয়া হাটে আসবেন, এখানে মোটরসাইকেল রেখে নিঃসন্দেহে বাজারঘাট কেনা বেচা করে আপনারা ঘুরে যেতে পারবেন। বন্ধুরা, চলে আসলাম করটিয়া হাটে। তবে পাইকারি বাজারের পূর্বে আমরা চলে আসলাম স্থানীয়দের হাটবারে, হাট বাজারে। এখান দিয়ে চলে যাব সামনের দিকে। এখানে দেখে দেখে আপনাদেরকে দেখাই চলে যাব আমরা পাইকারি বাজারের দিকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, সাধারণত টাঙ্গাইলের করটিয়া পাইকারি হাটটি শুরু হয় মঙ্গলবার ভোর থেকে বুধবার সন্ধ্যা পর্যন্ত। তারপর বৃহস্পতিবার এই স্থানীয়দের হাট করটিয়া হাট বসে। যেহেতু আজকে বৃহস্পতিবার, পাইকারি হাট নেই, খুচরা বাজার। ঢুকে পড়লাম খুচরা বাজারের দিকে। যেতে যেতে প্রাকৃতিক দৃশ্যগুলি এবং বাজারের দৃশ্যগুলি দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে করটিয়া হাটে কিভাবে আসবেন? ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে করটিয়া বাইপাসে আসতে হবে। আমি আমার যাত্রা শুরু করেছিলাম ময়মনসিংহের বালুকা থেকে। প্রথমে মহেরা জমিদার বাড়ি মোটরসাইকেলে করে আসলাম। তারপর ওখানে দেখার পর প্রায় দুই তিন ঘন্টা ওখানে অবস্থানের পর চলে আসলাম করটিয়া হাটে। যেহেতু বৃহস্পতিবার, করটিয়ার এই খুচরা বাজার হাট দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন যে গ্রামের বাজার, নানান ধরনের লোক নানান ধরনের জিনিসপত্র নিয়ে কেনাবেচা করতেছে। ছুটে চললাম সামনের দিকে। এখন যে জায়গাটিতে রয়েছি এটি হলো পাইকারি বাজারের স্থান, যেখানে প্রতি মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত হাটবার। আর এখানে পাইকারি দামে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা লোকজন শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, শার্ট পিস এ সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে থাকে। জানা যায় যে এখানে খুচরা দাম থেকে প্রায় অর্ধেক দামে জিনিসপত্র কেনা বেচা করা যায়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে খুচরা দোকানগুলি, এগুলি এখানে প্রতি মঙ্গলবার বুধবার ভরপুর থাকে লোকজন, পাইকারি পাইকারি বাজারের পাইকাররা। ঢুকে পড়লাম একটি দোকানের ভিতরে। দেখেন নানান ধরনের লুঙ্গি সমাহার, তাছাড়া গামছা। এখানে এক ভাই যেখানে বলতেছে যে আজকে বেচা কিনা খুবই কম।
আমাদেরকে বলতেছে যে আমাকে একটু দেখিয়ে নিন। রয়েছে বাহারি রঙের লুঙ্গি এবং ক্রেতা খুব কম। বন্ধুরা, আমি আবারও বলতেছি যে আজকে বৃহস্পতিবার, আজকে হাটবার নয়, স্থানীয়দের হাটবার। পাইকারি হাটটি সাধারণত মঙ্গল থেকে বুধবার পর্যন্ত হয়ে থাকে। এখন যে স্থানটিতে রয়েছি এটি হলো রোড সাইডে এক দোকানি লুঙ্গি বিক্রি করতেছে। এখন ছুটে চললাম যে সামনের দিকে, ওখানটায় কি দেখা যায়। এটা এটা হলো গরুর হাট, টাঙ্গাইলের করটিয়ার গরুর হাট, বিখ্যাত একটি হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এখানে গরু নিয়ে আসে, গরু বেচা বেচা কেনা করে। যেহেতু এখন কোরবানির ঈদ আসন্ন, তাই গরুর আমদানিটা খুব বেশি দেখা যাচ্ছে যে ষাঁড় গরু, দেশীয় পাইকাররা এখানে ষাঁড় গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমি এই বাজারটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি যে সবার কাছে ভিডিওটি ভালো লাগতেছে। যা হোক, যতটুকু দেখানো সম্ভব দেখালাম। ছুটে চলি ভিতরের দিকটায়, এদিকটায় কি রয়েছে। যারা এই করটিয়া হাটে কখনো আসেননি, দেখেন যে করটিয়া হাটের চিত্র, বিভিন্ন ধরনের জিনিসপত্র এই হাটে বেচা কিনা হয়। দেখেন শাকসবজি, ফলমূল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র। সামনের দিকটায় যাই, এই যে যে ঘরগুলি দেখছেন ডান পাশে এবং বাম পাশে, এইগুলো হলো পাইকারি
হাটের ঘর।
দোকান। এখানে সারা রাত দিনব্যাপী বেচা কিনা হয় প্রতি মঙ্গলবার এবং বুধবার। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি সবার কাছে ভালো লাগতেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এখন যে স্থানটি রয়েছে এটি করটিয়া হাট থেকে ফেরার পথে বাসালের বাসুলিয়া, যেখানে বর্ষা মৌসুমে অর্থাৎ পানির সময় যে সামনের অংশটি ভরা থাকে, পানি থই থই করে। আর যে নৌকাগুলি দেখতেছেন, এগুলি দর্শনার্থীরা ভাড়া নিয়ে ঘন্টা চুক্তিতে প্যাকেজ করে তারা ঘুরে বেড়ায়। এই
এটি টাঙ্গাইল জেলার বাসাইল থানার বাসুলিয়ার চাপড়া বিল, যার সৌন্দর্য অসাধারণ। বিশেষ করে বর্ষা মরশুমে এখানে হাজারো লোক সমাগম করে থাকেন। এখন বিদায় নেওয়ার সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।